আমরা তা আসলে আপনারা যে দায়িত্বে এখানে আছেন বা দায়িত্ব থেকে বা কোনো কিছু বা কিরকম নিরাপত্তা দিচ্ছেন এটা একটু বলবেন।
আমরা এই জায়গায় যেহেতু ছিনতাই কবলে কেউ না পড়ে সেটাই আমাদের দেখা আর কি।
আর এমনি দায়িত্বটা কিরকম পালন করছে বা কেউ কোনো ধরনের অকারেন্স বা কোনো কিছু ঘটছে কিনা এটা কি,
না, এ ধরনের কোনো ইয়া হচ্ছে না।
বা কোনো গ্যাঞ্জাম বা আপনাদের কথা শুনছে, মেনে চলছে?
না, কথা শুনছে।
আচ্ছা, এটা কয়টা পর্যন্ত কয়টা খোলা থাকে?
তো মোটামুটি 8টা,
কয়টা পর্যন্ত খোলা থাকে? সকাল কয়টা থেকে খোলে?
সারাদিনে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত এরকম।
রাত 8টা পর্যন্ত। এটাই। তারা কি তারপরও কি ভিতরে কেউ থাকছে? 8টার পরও কেউ ভিতরে থাকছে?
দু একজন আসছে বাইরে থেকে, ওরা আসছে, ওরকম ইয়া না।
তাদের কি কি বলেন? বাইরে যেতে বলেন বা অন্য কিছু?
হ্যাঁ, আমরা বলি যে এই জায়গায় থাকেন না, কিছুক্ষণ দেখা টাকার পরে চলে যান, এরকম।
তারা কি মানে কথা?
হ্যাঁ, কথা মানে।
কথা মানে?
নতুন আসে, বুঝতে পারে না, আমরা বললে ওরা চলে চলে যায়। বা আমাদের পরে আর একটা পার্টি আসে, যেগুলো নাইট পার্টি, ওরা আসে, ওরা আসলে ওরা বললে চলে যায়। নতুন নতুন মানুষ আসে, ওরা বুঝতে পারে না যে এত রাতে আসা যাবে নাকি ভালো মন্দ, পুলিশে বললে তখন চলে যায়।
আর যারা এমনিতে যারা ভুক্তভোগী বা এরকম কোনো কিছু আসলে
না, আজ পর্যন্ত এরকম শুনি না কোনো সময়।
এরকম কোনো কিছু ঘটেনি বা কোনো কিছু হয়নি?
না, না। হ্যাঁ।